নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখুন সকালে সকালে চা বানাচ্ছি। তার আগে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। এখানে দেখুন কত বাসন কুসনও রয়েছে, চা খেয়ে কাজে লেগে যাব। এই দেখুন পিউ ক্রিম পাও এনেছে, পিউ খেয়ে নিয়েছে, আমার জন্য রেখেছে, আর মেজমের জন্য এনেছে।
চলে এলাম রান্নাঘরে রান্না করতে। স্নান করার আগে জামা কাপড়ও ধোয়া হয়ে গেছে। আর আজকে মেজো মেয়ের ছুটি আছে, ও কিন্তু ঘরটা মুছে নিয়েছে। আর ছোটোরও ছুটি আছে আজকে, স্যাটারডে তো, আর সেই জন্য স্কুল ছুটি থাকে। আমাদের এখানে স্যাটারডেতে স্কুল ছুটি থাকে। আজকে অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছি। আর মেজো মেয়ে এখন স্নানে গেছে, তার নিজের জুতো ব্যাগ, ও সবসময় জুতো ব্যাগ ফ্যাগ সব কিছু পরিষ্কার করে। তো ছোটোরও নিয়ে গেছে পাউচ, আর বাকি তো আমি ব্যাগ ধুয়েই দিয়েছি। আর দিওয়ালির সময় ব্যাগ ধুয়ে দিয়েছি। গাড়ির আওয়াজ সবসময়। এখানে একটু চাও বসিয়ে দিয়েছি, এই যে চা হয়ে গেছে। সকালে কিন্তু ব্রাশ করে নাস্তা করে, নাস্তা বলতে ক্রিম পাও নিয়ে এসেছিলো মেয়ে। আর মেজো মেয়েকে বললাম আজকে পুজোটা দিয়ে দে, তাহলে আমি নাস্তা করে ওষুধটা খেয়ে নেব। আসলে কি বলুন তো, যখনই রুটি হরি হয় আমি তখন তরকারি দিয়ে রুটি খাই না, কেননা তরকারিতে পেঁয়াজ থাকে, রসুন থাকে, ওর জন্য খাই না। আর যখনই আমি একা থাকি সেই হিসেবে নাস্তা করে খেতে খেতে আমার অনেক দেরি হয়ে যায়। ওই জন্য ওর বাবা বকেন যে এত দেরিতেই ওষুধ যদি সকালেই খাও তাহলে দুপুরে কখন খাবে, রাতে কখন খাবে। তো দেখুন চা ছাড়া আমার কথা নেই। আর চাটা একসাথে কিন্তু বেশি করে খাচ্ছি না, একটু করেই খাচ্ছি। তো আজকে ঘরে আছি বলে একটু দেরি দেরি করে সকালে উঠেছিলাম, তারপরে ওর বাবা চলে যাওয়ার পরে মেয়ে, বড়ো মেয়ে গেছে, বড়ো মেয়ে যাওয়ার পরে আবার সকালে জল টল ভরে একটু শুয়েছিলাম, একটু শুয়ে গেছিলাম। আর এখানে দেখুন ফ্রিজে মাছ বার করে রেখেছি।
যাই হোক, সঙ্গে করুন। এখন একটু চাটা খেয়ে নিই, তারপরে ভাতে চাল দেবো। আর মেয়েরা তো ওই রকমই মাছও খেতে চায় না, মেজো আর ছোটো তো একদমই মাছ খেতে চায় না, বড়ো মেয়ে তবু একটু খায়। আর এরা দুজন একদমই পছন্দ করে না। দেখছি আজকে কি রান্না করব। আর দেখেছেন শরীরটা কেমন শুকিয়ে গেছে, মুখ ফুক। ওষুধের জন্য আমার অনেক কিছু প্রবলেম দেখা যাচ্ছে। ওষুধ খেলে দেখবেন মানে অনেকটা ওষুধ খাচ্ছি না, ওর জন্য কিছু না কিছু শরীরে মানে দেখা যাচ্ছে। যেরকম মনে হচ্ছে নিজেকে নিজে কালো লাগছে, আর সে চেহারা তো পুরো শুকিয়েই যাচ্ছে, আর কেমন একটা মুখে কথা কথা মানে জড়ে যাচ্ছে। তো আমার ওই জন্য চিন্তা হচ্ছে একজনের এইরকম হয়ে মানে অনেক বছর হয়ে গেছে, ওনার তো ওষুধ তো চালুই থাকবে এটাতে, কিন্তু ওনার এরকম হাত ফাতগুলো এইরকম এরকম এরকম করে না বেঁকে গেছে, আর এই মুখের ঠোঁটটা এরকম হয়ে গেছে। আমি সেদিনকে জগদ্ধাত্রী পুজোতে গিয়েছিলাম, ওনার সাথে দেখা হয়েছিল, আর ওনার কথাটা জানলাম কেমন, যেমন আমি ইঞ্জেকশন যেখানে গিয়েছিলাম ইঞ্জেকশন দিতে, ওই মানে লেডিস ডাক্তারের কাছে উনিও আসেন ওই ইঞ্জেকশন নিতে, তখন উনিই বলেছিলেন কি যে ওই ডাক্তারকে দেখাচ্ছেন, এই ইঞ্জেকশন আমার কাছেও নেই, উনার এরকম হয়েছে। তাই আমি জগদ্ধাত্রী পুজোর কাছে দেখা হলো, তখন কিন্তু আমি জিজ্ঞাসা করলাম, তখন বললেন আমিও পুরো ভালো ছিলাম তোমার মতন, আর এখন দেখো আমার হাত এই হয়ে গেছে, এটা এরকম হয়ে গেছে, চেহারা কালো হয়ে গেছে। আমার না দেখে পুরো আরও মানে চিন্তাতে পড়েছি। যাই হোক, জলটা গরম হয়ে যাবে। আসলে ছোট্ট একটু ডেকচিতে বসিয়ে দিয়েছি ভাত, কেননা ওরা সেরকম খেতে চায় না। আর আমার মাথা চুলটা পুরো ভিজা, কালকের বাসি সিঁদুর দেখুন, আমি বাসি সিঁদুর ধুই নিয়েছি কালকে বাসি সিঁদুর। তো এখন একটু চাটা খেয়ে নিই, তারপরে দেখছি। চলে এসেছি বন্ধুরা, জামা কাপড় ধুয়ে স্নান ওরি করে চলে এসেছি। আর আজকে ছোটো মেয়ে মেজো মেয়ে ঘরে আছে, তো ও কিন্তু আজকে ঘরটা মুছে নিয়েছে মেজো মেয়ে। আর পিউ পড়াশোনা করছিল নাস্তারি করে। আর এখন দেখুন পুজো করবে, মেজো মেয়েই পুজো করছে। তো এখানে ভাতটা বসিয়েছি আমি, ভাত বসিয়ে দিয়েছি, জামা কাপড়ও ধুয়ে দিয়েছি। আর আজকে কিন্তু অনেক জামা কাপড় ধুয়েছি। কেন বলুন তো, একদিন যদি জামা কাপড় না ধোয়ায় না তাহলে দেখবেন অনেক জামা কাপড় জমে যায়। তো বৃহস্পতিবার দিন কিন্তু আমি জামা কাপড় ধুইনি। আর আমাদের এই যে গ্রিলে কালারটা দিয়েছিল তার জন্য একটু কম কম ধুইছিলাম, যেহেতু ওই দিকে যেন না লাগে। তাও তো আমার অনেক রোজেরই জামা কাপড় থাকে, দু আড়াই বালতি জামা কাপড় থেকে যায়। আজকে আরও বেশি হয়েছে। তারপরে ওর বাবা যে ইউনিফর্ম, মানে ডিউটির ইউনিফর্ম সেটা। তো চলুন এখন কি রান্না করি দেখি।
এই যে ভাত এখানে বসিয়ে দিয়েছি বললাম,
ভাত বসিয়ে দিয়েছি ছোট্ট একটা টপে, আর সাইডে মাছ, মাছটা ফ্রিজ থেকে বার করে রেখেছি। আমরা তো দুদিন নিরামিষ খেয়েছি, মানে বৃহস্পতিবার আর শুক্রবার। তো এখানে কিন্তু সব গুছিয়ে পড়ে আছে, আগে একটু গুছিয়ে নিই, তারপরে বাকি কাজ করব। রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভাজা করছি। আর করলা তো কেউ পছন্দ করে না, আমি খাবো। অল্প ডাল করব, ডাল করলে কিন্তু ওদের পছন্দ, সেরকম বেশি কিছু খেতে পছন্দ করে না। আর এই করলা তো একটুও পছন্দ নয়। আজকে কিন্তু প্রচুর বাইরে রোদ, এত রোদ মানে বলার মতো নেই। আজকে আর নিচে নামতে ইচ্ছে নেই। যেদিন ছুটি থাকে মনে হয় আমি ঘরে থাকি, যেন আমার ভালো লাগে। কেন বলুন তো, আমাদেরকে তো বাজার করা ইয়ে করা সবই আমাদের করতে হয়। গ্রামের দিকে যেমন কি ছেলেরা বাজার করে দেয়, যে কোনো জিনিস আনা থাকলে দোকান থেকে ছেলেরা এনে দেন, হ্যাঁ আমার বাবাও করেন। কিন্তু এখানে কিন্তু আমাদেরকেই সব করতে হয়, কারণ এখানে রাত থেকে ছেলেরা বেরিয়ে চলে যাচ্ছে আবার রাত্রে, তো সবটা আমাদেরকে এ টু জেড করতে হয়। ওই জন্য রোজ রোজ বাইরে দশবার নেমে নেমে না আর ভালো লাগে না, মনে হয় একদিন ছুটি থাকলে যেন ঘরে থাকি। আর এখানে দেখুন জামা কাপড় তুলিয়ে নিয়ে এখন শুকনো জামা কাপড় তুলবো। আমি রান্নাটা আগে করে নিই, তো এখন করলা কাটছি, রান্না করে নিই, তারপরে শুকনো জামা কাপড়টা তুলে আবার ভিজেগুলো দেব। আর মেয়ে ওখানে পুজো দিয়ে দিয়েছে, মাছ ভাজা করছি। সঙ্গে থাকুন, রান্নাটা করে নিই, তারপরে আসছি।
এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় কিন্তু রাস্তাগুলো কেমন হয়ে গেছে দেখুন। এইখান থেকে যেতে যেতে আমরা গিয়েছিলাম অ্যাকচুয়ালি মাংস আনতে। মাংস কেন নিতে, ওর বাবার যে দিওয়ালির সময় ছুটি ছিল তখন এক্সট্রা ছুটিও একটা ছিল, তো তার জন্য কাজ রেখেছে ছুটির দিনে, মানে সেই ডিউটি টাইমটা ছুটির দিনে নিয়ে নেবে, তাই মাংস আনতে, কারণ বাচ্চারা আছে। দেখুন আসার সময় যা যা দরকার সেগুলো কিনতে, যে শশা, শশাগুলো এখন কিন্তু এই রকমই মোটা মোটা বেশি আসে, আর আগে কিন্তু সাদা শশা আসতো, এখন এই সবুজ শশা যেমন আমাদের গ্রামের শশা সেরকম। এখানে দুটো ফুলকপি নিয়েছি, আমাকে খেতে না, কিন্তু ওরা তো খাবে, যেহেতু রুটি বানাই রোজের কিছু না কিছু। তো আমরা দেখুন ফুলকপি নিয়েছি, আর লাউ জিজ্ঞেস করছিলাম, লাউ কিন্তু নিইনি, তো ফুলকপি দুটো নিয়েছি। ভিডিও করে করে রাস্তায় রাস্তায় চলে এলাম। নিচে দেখেছেন কেমন ভিজে ভিজে ভাব। যাই হোক, বাজারের ভিডিও দেখতে ভালো লাগে, কিন্তু সবাই সামনে মোবাইল তুলে ভিডিও করলে ওরা কিন্তু তাকিয়ে থাকেন, কারণ কিছু না আসলে ওনারা ভাবেন ভিডিও কেন করছেন। আর আমাকে যেই ফল খেতে পছন্দ সেই ফল আমি এখন খেতে পারছি না। মানে এই যে আতা খেতে পছন্দ, আতাটা নিয়েছি, এখানে আতা নিয়েছি আর বড় বড় পেয়ারা নিয়েছি। পেয়ারাগুলো অনেক বড় বড় ছিল। এই দেখুন রাতে রান্না আমাদের মাংস হচ্ছে, কষা কষা মাংস করব আর রুটি, কারণ বাচ্চারা তো খাবে। কিন্তু আজকে যে একাদশী, এটা কিন্তু আমার জানা ছিল না বন্ধুরা। আমি কিন্তু এখানে না বললেও হতো, কিন্তু না বন্ধুরা, ভুল তো করেই দিয়েছি, কিন্তু আমি জানি না আজকে একাদশী, সত্যিই কথা। আমি ভেবেছি রবিবারে একাদশী, কিন্তু।